মাত্র একটা পাকা আমের রস দিয়ে এবং সামান্য চিনি এবং আটা থাকলে আপনারা ঝটপট পাকা আমের বড়া অথবা পিঠাটি তৈরি করে নিতে পারেন। মাত্র পাঁচ মিনিটে বিকালের নাস্তায় এই বড়াটা তৈরি করতে পারেন, খেতেও অসম্ভব মজা এবং অনেক বেশি নরম তুলতুলে। চলুন রেসিপিটি শেয়ার করি। আমি মাঝারি সাইজের একটা পাকা আম নিয়েছি। একটা পাকা আম দিয়ে নাস্তাটি আমার তৈরি হয়ে যাবে। প্রথমে খোসাটা আমি খুব ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমটা আমি হাত দিয়ে চটকে এর যে রসটা আছে সেটা বের করে নিচ্ছি। একটা আম দিয়েই কিন্তু চার থেকে পাঁচজন মেম্বারের একটা ফ্যামিলির নাস্তা তৈরি হয়ে যাবে। যেহেতু আমটা এমনিতেই নরম ছিল, এটা খুব সহজে হাত দিয়ে এরকম রস বের করা যাবে। বীজটা ফেলে দিয়ে আমি হাত দিয়ে আমের যে দানা দানা অংশটা আছে সেটা গলিয়ে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। আমটা অনেকটাই মিষ্টি ছিল, চিনি এর বেশি লাগবে না। ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ এবং এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা। আর এর ভেতরে এক চিমটি পরিমাণ বেকিং সোডা দেবো। বেকিং সোডা না দিলেও হবে, তবে বেকিং সোডার জন্য এটা অনেক বেশি ফ্লাফি এবং সফট হবে। এখন হাত দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে একটা বড়ার ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। এটা অনেক বেশি সফট হবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আঠালো এবং সফট do তৈরি হয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি প্যানে তেল দিয়ে খুব ভালো মতো তেলটা গরম করে নিয়েছি। অনেক বেশি গরম না, মিডিয়াম আছে গরম করে নিয়েছি। এখন হাতে ডোটা নিয়ে একটু একটু করে এরকম পিঠার মতো তেলের উপরে ছেড়ে দিচ্ছি। যথেষ্ট আঁকা বাঁকা হচ্ছে, যেহেতু ডোটা একটু আঠালো আছে। তবে তেলে দেওয়ার সাথে সাথে লক্ষ্য করুন, এটা কিন্তু একদম ফুলতে শুরু করেছে, ডাবল হয়ে যাচ্ছে এবং অনেক বেশি এইরকম জালি জালি ভাব হচ্ছে এবং ভেতরটা একদম ফ্লাফি হয়ে যাচ্ছে। এই পিঠাটার বৈশিষ্ট্যই হচ্ছে এর ভেতরে অনেক বেশি সফট এবং ফ্লাফি ভাব থাকে। এক সাইড কিছুটা কালার হয়ে গেলে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এই পিঠাটা ভাজতেই যতটা সময় লাগে, উল্টে পাল্টে আমি এইরকম কালার করে ভেজে নিচ্ছি। এরপর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, যেহেতু একটা আম দিয়ে তৈরি করে নেওয়া যায়, এজন্য কেউ মিস করবেন না। এই পিঠাটি খেতে অনেক মজা হয়। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন। আমি একটা পিঠা শেয়ার করছি।